দুর্গাপুজোয় দিনহাটা শহরের ট্রাফিক প্ল্যান। দুর্গাপুজোর সময় দিনহাটা শহরে যান চলাচল সুগম রাখতে এবং দর্শনার্থীদের সুবিধার জন্য দিনহাটা থানা তথা দিনহাটা ট্রাফিক বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে। এই নিয়মগুলো প্রতি বছরের মতো পুজোর দিনগুলোতে কার্যকর থাকবে। নো এন্ট্রির সময়। দিনহাটা শহরে দুর্গাপুজোর সময় বিকেল 4টে থেকে ভোর 4টে পর্যন্ত নো এন্ট্রি কার্যকর করা হবে। তবে দর্শনার্থীদের ভিড়ের ওপর নির্ভর করে এই সময়সীমা বাড়ানো বা কমানো হতে পারে। পুজো মণ্ডপগুলো সহজে খুঁজে বের করার জন্য একটি বিশেষ গাইড ম্যাপের ব্যবস্থা করা হয়েছে। এই ম্যাপগুলো শহরের বিভিন্ন পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথে পাওয়া যাবে। পুজোর দিনগুলোতে যানজট এড়াতে বিকেল 4টে থেকে যে কয়েকটি স্থানে বড় মালবাহী গাড়ি, প্যাসেঞ্জার বাস, ম্যাজিক, অটো, টোটো, মোটরসাইকেল ও প্রাইভেট কার ও অন্যান্য যানবাহন আটকানো হবে, সেগুলি হল পুটিমারি পিজিবিটি কলেজ, বার্নিংঘাট মোড়, NBSTC bus stand Gosani road, Bowbazar mission মোড়, সাহেবগঞ্জ রোড 2 নম্বর পুল, বলরামপুর রোড, জাহাজ গ্যারেজ। পুজোর দিনগুলোতে বিকেল 4টে থেকে বিভিন্ন রুটের গাড়িগুলো নির্দিষ্ট স্থান থেকে যাতায়াত করবে। এছাড়া পঞ্চমী ও ষষ্ঠীতে রাত 10টা থেকে রাত 12টা অবধি এই যান নিয়ন্ত্রণ শিথিল করা হবে। তখন একমুখী যান চলাচল করবে দিনহাটা শহরে। কোচবিহার ট্রাফিক পুলিশ আপনাদের সাথে, আপনাদের পাশে।